অনুষ্ঠান যেভাবে আমরা বরণ পর্ব দিয়ে করেছি, স্বাগতম জানাচ্ছি। অন্তরের অন্তঃস্থ মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়। ওম শান্তি হবে। ভাবে ত্রিপুরা সরকারের সমবায় দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী শুক্লা চরণ নোয়াতিয়া,
মানে এদিকে তো
ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের মাননীয় managing director Jamatia, Deputy Registrar of Cooperative Society. এক এক করে সকল সম্মানীয় অতিথিদেরকে বরণ করা হচ্ছে পুষ্পস্তবক এবং আমরা কিন্তু একটা করতালি চাইছি আপনাদের। দেখতে দেখতে বিয়াল্লিশতম বার্ষিক সাধারণ সভায় আমরা সত্যি আনন্দিত সকলে। আমাদের উদ্বোধক প্রধান
আনন্দের দিন আজকে। ত্রিপুরা সরকার সমবায় দপ্তরের আমাদের রাজ্যের নিজস্ব ব্যাংক, স্টেট কোঅপারেটিভ ব্যাংক, এই স্টেট কোঅপারেটিভ ব্যাংকের আজকে বিয়াল্লিশতম শতবার্ষিকী অ্যানুয়াল জেনারেল মিটিং। প্রত্যেকটা বছরে সেটা এজিএম প্রোগ্রাম করা হয়, বৎসরের বিভিন্ন আর্থিক হিসাবপত্র করা হয় এবং আগামী বছরের জন্য বিভিন্ন প্ল্যানিং। আমাদের স্টেট কোঅপারেটিভ ব্যাংকের বোর্ড রয়েছে, চেয়ারম্যান রয়েছে, এমডি রয়েছে, ডিপার্টমেন্টের নেক্সট ইয়ারের জন্য অ্যাকশন প্ল্যান নেওয়া হয়। তো এই বর্তমানে আমাদের সারা রাজ্যে প্রায় সিক্সটি সিক্স ব্রাঞ্চেস রয়েছে এবং রিসেন্টলি আমাদের স্টেট কোঅপারেটিভ ব্যাংকের যে পরিকাঠামো সেটা প্রত্যেকটা গ্রামীণ এলাকায় পৌঁছানোর জন্য আমাদের ম্যান পাওয়ার প্রায় ওয়ান হান্ড্রেড ফিফটি সিক্স নতুনভাবে আমাদের রিক্রুটমেন্ট করা হয়েছে। সেটা ত্রিপুরার ইতিহাসে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে স্টেট কোঅপারেটিভ ব্যাংকের যে রিক্রুটমেন্ট করার ক্ষেত্রে বিগত দিনে সেরকমভাবে কোনো রিক্রুটমেন্ট করা হয়নি। আজকে স্টেট কোঅপারেটিভ ব্যাংকের বিভিন্ন পদের জন্য আমরা রিক্রুটমেন্ট করেছি আইবিপিএস এর মাধ্যমে এবং ত্রিপুরার ইতিহাসে সেটা প্রথম। তো বর্তমানে আমাদের স্টেট কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান রয়েছেন আমাদের সম্মানিত শ্রী নাগাধিরাজ দত্ত মহোদয়। ওনার নেতৃত্বে আগামী বছরে আগামী দিনে স্টেট কোঅপারেটিভ ব্যাংক আরও মজবুতভাবে পরিচালনা হবে এবং গ্রামীণ এলাকায় যে অর্থনৈতিক সেটা শক্তিশালী করার ক্ষেত্রে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে আমরা জানি আমাদের দেশের যে অর্থনৈতিক পরিকাঠামো সেটা মজবুত করার জন্য এবং বর্তমানে আমাদের সারা বিশ্বের মধ্যে আমাদের ভারতবর্ষ আজকে অর্থনৈতিক প্রায় চতুর্থ স্থানে আমরা পৌঁছে গেছি। সেটা একমাত্র আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে আমাদের রাজ্যে গ্রামীণ এলাকায় যদি অর্থনৈতিক সেটা যদি শক্তিশালী হয়, অবশ্যই দেশের অর্থনৈতিক সেটা শক্তিশালী হবে। তার ক্ষেত্রে আমাদের স্টেট কোঅপারেটিভ ব্যাংক রাজ্যের প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা প্রান্তে এবং প্রত্যেকটা সমবায় সমিতির যারা বিভিন্ন গ্রুপের মাধ্যমে যারা কাজ করে থাকেন, সোসাইটির মাধ্যমে, যে নিজস্ব লোকাল ফর ভোকাল, আত্মনির্ভর এবং স্বনির্ভর, সেই ক্ষেত্রে স্টেট কোঅপারেটিভ ব্যাংক অবশ্যই তাদের পাশে রয়েছে। রাজ্যের প্রত্যেকটা ব্যবসাকারী থেকে শুরু করে রাজ্যের প্রত্যেকটা নাগরিকের স্বার্থে এই স্টেট কোঅপারেটিভ ব্যাংক বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আর্থিক সাহায্য এবং বিভিন্ন লোন প্রোভাইড করার ক্ষেত্রে অবশ্যই কাজ করে কাজ করে যাচ্ছেন। তাই আগামী দিনেও সেটা করব। এবং তার সঙ্গে আমি একটা শুভ সংবাদ আপনাদের মাধ্যমে দিতে চাই। আমাদের স্টেট কোঅপারেটিভ ব্যাংকের মাননীয় চেয়ারম্যানের নেতৃত্বে এবং এমডি এমডি সাহেবের নেতৃত্বে আমাদের গত গত অর্থবৎসরের আমাদের এই স্টেট কোঅপারেটিভ ব্যাংকের বিভিন্ন বিজনেসের লাভবানের অর্থ সেটা আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর ওনার চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে স্টেট কোঅপারেটিভ ব্যাংক আজকে প্রায় পনেরো লক্ষ টাকা চেক আমরা রাজ্য সরকার এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ডে সেটা ব্যবহার করার জন্য আমরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক থেকে আজকে সেটা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। সেটা আমাদের রাজ্যের জন্য অত্যন্ত গর্বের বিষয়। তাই আগামী দিনে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মানুষ এই স্টেট কোঅপারেটিভ ব্যাংকের মাধ্যমে সেটা সহযোগিতা পাবে। এবং আজকে এই এজিএম প্রোগ্রামে আমাদের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব রাজ্যের সার্বিক, রাজ্যের মানুষের সার্বিক সহযোগিতার সাথে। সেটাই দেখতে পাচ্ছেন।
গতবার
এটা তো বাইরে যেতে যেতে।
ইন ডিটেলস আমরা আমাদের
আচ্ছা,
ইন ডিটেলস আমাদের প্রোগ্রামটা শুরু হলে আমরা ইন ডিটেলস উইথ পেপার সহ আমরা আপনাদের সামনে আমরা তুলে ধরব।
ঠিক আছে।